আজ একটা অন্যরকম ব্লাউজের ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা বলতে এই ধরনের খানিকটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম, ব্লাউজের কালারটাও এইরকমই ছিল, সেটা দেখিয়েছিলাম হচ্ছে বোতলের ঢাকনা দিয়ে কিভাবে ডিজাইন করা যায় সেই ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু বোতলের ঢাকনা দিয়ে আমি করিনি, এটা আমি নিজের হাতেই এঁকে করেছি। চলো তোমাদের ডিজাইনটা দেখাই। আগে লাইলিন দুটো আমি আটকে নেবো মেশিনের সাহায্যে।
সামরিক অর্থনৈতিক রাজনৈতিক ব্যবস্থায় ব্যবস্থা বিধানটা পূর্ব ছিল। তার মধ্যে সমস্ত প্রায় একটি পুরাণ পুরা পুরা সমস্ত অংশ কেবল আসলে বসেছিল।
লাইলিন আমার লাগানো হয়ে গেল। এবার আমি যে ডিজাইনটা করেছিলাম তার মাপ করে কাঁচি দিয়ে আস্তে আস্তে আমি বাড়তি কাপড়টা কেটে ফেলবো। কেটে ফেলার পর একটু আমি কোণগুলো একটু কাট করে নেব যাতে ডিজাইনটা সুন্দরভাবে বসে। দিয়ে আমি কাপড়টাকে উল্টে দেবো, উল্টে দিয়ে ডিজাইনটাকে সুন্দর করে নিয়ে চলে আসবো। দেখো ডিজাইনটা আমার বেরিয়ে গেছে। এ দেখো আমার দুদিকের ডিজাইনটা, পিঠে যে দুদিকের মানে পাটটা সেটা হয়ে গেছে। এবার এই ডিজাইনের ওপর আমি জড়ি বসাবো। জড়ি বসালে ডিজাইনটা আরও সুন্দর লাগবে, তাই আমি জড়িটা বসিয়ে নেব এখন। জড়িটা আমার বসানো হয়ে গেছে। এবার ওই জড়ির ওপর দিয়ে এক সাইডে যেহেতু জড়িটা বসিয়েছি তাই আমার দুদিকে একটু চাপ সেলাই দিয়ে দিতে হবে, জড়িটা যাতে পরক্ষণে না উঠে চলে যায়, তাই আমাকে আরেকটু চাপ সেলাই দিয়ে মজবুত করে দিতে হবে জড়িটার ওপর। জড়ি লাগানো আমার কমপ্লিট। এ দেখো দুটো পাটে কত সুন্দর লাগছে। এটা হলো ব্লাউজের পেছন দিকটা মানে পিঠের দিকটা ডিজাইন, আর এটা হলো সামনের দিকটা ডিজাইন। সামনে আর পিঠ দুটোই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে বলো কেমন হয়েছে।